আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ৫ দলের ডিরেক্ট সাইনিংয়ে কয়জন প্লেয়ারকে নেওয়া যাবে সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা ছিল যে দুইজন ডিরেক্ট সাইনিংয়ে নেওয়া যাবে নাকি তিনজন ক্রিকেটার নেওয়া যাবে। মূলত বিসিবি দুইজন করে ক্রিকেটার নির্ধারণ করে দেয়, পরবর্তীতে দলগুলো তিনজন ক্রিকেটার ডিরেক্ট সাইনিংয়ে নেওয়ার জন্য তারা দাবি তোলে। পরবর্তীতে বিসিবি গতকাল ফাইনাল সিদ্ধান্ত নেয় যেখানে যে তারা দুইজনের বেশি ক্রিকেটার ডিরেক্ট সাইনিংয়ে নিতে পারবে না। এতে করে কিন্তু পাঁচটি দলেরই ডিরেক্ট সাইনিংয়ের কোটা পূর্ণ হয়ে গেছে। আগের অনেক ভিডিওতে আমি জানিয়েছি যে কোন দল কোন দুজন দেশীয় ক্রিকেটারকে সাইন করেছে। এর মধ্যে এখন যদি ফাইনাল ৫ দলের আপডেট একসাথে বলি, এর মধ্যে ঢাকা ক্যাপিটালস তারা ডিরেক্ট সাইনিংয়ে বর্তমান সময়ে আলোচিত টপ অর্ডার ব্যাটসম্যান ডানাতি ব্যাটসম্যান সাইফ হাসানকে তারা ডিরেক্ট সাইনিং দলে ভিড়েছে, পাশাপাশি ডানাতি পেসার তাসকিন আহমেদকেও তারা দলে ভিড়েছে। এই দুজনের কেউই গত আসরে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলেনি। সাইফ হাসান রংপুর রাইডার্সে খেলেছিল, তাসকিন আহমেদ খেলেছিল দুর্বার রাজশাহীতে। এবছর এই দুজন খেলবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। চট্টগ্রাম রয়্যালসের কথা বললে চট্টগ্রাম রয়্যালস তারা ডিরেক্ট সাইনিংয়ে অফ স্পিনার মাহিদি হাসান এবং লেফট আর্ম স্পিনার তানভীর ইসলামকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে। যেহেতু তাদের পূর্বে কোনো দল ছিল না, প্রথমবার তারা অংশগ্রহণ করবে, তাই তাদের দুইটাই নতুন সাইনিং। এর মধ্যে গত আসরে শেখ মেহেদী হাসান খেলেছিল রংপুর রাইডার্সের জার্সিতে এবং তানভীর ইসলাম খেলেছিল ফরচুন বরিশালের জার্সিতে। এবছরে তারা দুজন খেলবে চট্টগ্রাম রয়্যালসের জার্সিতে। তারপর যদি রাজশাহী ওয়ারিয়র্সের কথা বলি, রাজশাহী ওয়ারিয়র্স তারা ডিরেক্ট সাইনিংয়ে দুইটা বড় নামকে দলে ভিড়েছে। এর মধ্যে একটা হচ্ছে গত আসরের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার বাহাতি ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, যে রাজশাহীর সন্তানই। অন্যদিকে বাহাতি top order batsman Najmul Hossain Shanto, সাবেক টি-20 অধিনায়ককে তারা দলে ভিড়িয়েছে। এই দুজনের মধ্যে নাজমুল হোসেন শান্তকে তারা অধিনায়কের দায়িত্ব দিয়ে ফেলেছে অলরেডি। নাজমুল হোসেন শান্ত গত আসরে খেলেছিল ফরচুন বরিশালের হয়ে, এবছর খেলবে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। অন্যদিকে তানজিদ হাসান তামিম গত আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিল, এবার খেলবে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। তারপর যদি আমরা চলে যাই সিলেট টাইটান্সের দিকে, সিলেট টাইটান্স দলটা এবছর প্রথমবার তারা অংশগ্রহণ করছে। তারা ডিরেক্ট সাইনিংয়ে অফ স্পিনিং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে এবং লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদকে তারা সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে। এর মধ্যে মেহেদী হাসান মিরাজকে তারা অধিনায়কের দায়িত্ব দিয়েছে। মেহেদী হাসান মিরাজ গত আসরে, মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ দুইজনই গত আসরে তারা খুলনা টাইগার্সের হয়ে খেলেছিল এবং সেই আসরে মেহেদী হাসান মিরাজ কিন্তু গত আসরে নেতৃত্ব দিয়েছিল খুলনা টাইগার্স দলকে। এবছর তারা দুইজনই একসাথে সিলেট টাইটান্সের জার্সিতে খেলবে এবং আবারও পুনরায় মেহেদী হাসান মিরাজই দলকে নেতৃত্ব দিবে। আর সবশেষ রংপুর রাইডার্সের কথা বললে, রংপুর রাইডার্স তারা তাদের দলের সবশেষ তিন আসরে খেলা উইকেট কিপার ব্যাটার অধিনায়ক নুরুল হাসান সোহানকে তারা আবারও ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে। অন্যদিকে তারা ডিরেক্ট সাইনিংয়ে পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে যেটা বললাম, সোহান তো আগে থেকে রংপুরে খেলতো, এবার টানা চতুর্থ আসর হবে রংপুরের হয়ে। অন্যদিকে মুস্তাফিজুর রহমান গত বিপিএলে খেলেছিল ঢাকা ক্যাপিটালসের জার্সিতে, তবে এবার খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে। তো এই হচ্ছে সবশেষ রংপুর রাইডার্সের দুইজন ডিরেক্ট সাইনিং, তারা হচ্ছে নুরুল হাসান সোহান এবং মুস্তাফিজুর রহমান। এই ৫ দলের ডিরেক্ট সাইনিংয়ে দুজন করে ক্রিকেটারদের কোটা তারা পূর্ণ করে ফেলেছে। এখন আর তারা নিলামের আগে কোনো ডিরেক্ট সাইনিংয়ে কোনো প্লেয়ারকে তারা অ্যাড করতে পারবে না। তাদেরকে দেশীয় কোনো ক্রিকেটারকে যদি অ্যাড করতে হয় সেক্ষেত্রে নিলাম থেকে তাদেরকে পিক করতে হবে। অন্যদিকে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে অলরেডি আমরা জানি যে গত ৪ তারিখ যখন বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠু কথা বলেছেন, সেদিন তিনি জানিয়েছিলেন যে তারা কোনো লিমিট রাখেনি বিদেশি ক্রিকেটার সাইনিংয়ের ক্ষেত্রে, যার কারণে কিন্তু দলগুলো কিন্তু ইচ্ছামতো তাদের বিদেশি ক্রিকেটার সাইনিং করাতে পারবে। তো এই ছিল দেশীয় ক্রিকেটারদের আপডেট, কোন 10 জন দেশীয় ক্রিকেটারকে 5টি দল ডিরেক্ট সাইনিং দলে ভিড়িয়েছে। তো আশা করি আপনাদেরকে আপডেট দিয়ে আপনাদেরকে হেল্প করতে পেরেছি। তো ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।